الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. জবান খুলে মহাব্বতের আওয়াজে দরুদ শরীফ পড়ো। আল্লাহুম্মা আওয়াজ খুলে আরো গভীর মনোযোগের সাথে পড়ুন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নবীর ইশকে হামরে পাগল হর মুমিন দেওয়ানা, পৃথিবী থেকে চলে গেলে জান্নাত হবে ঠিকানা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর ইশকে যারা দিল ভাই এ ধরাতে কেঁদে না, মরলে পড়ে ভাইজান তারা বিশ্ব নবী পাবে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا خلق में अशरफ हो हम ये तेरे मेहरबानी है। उम्मत मोहम्मदी हो हम फ़क़त ये तेरी ही करम है। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। আলহামদুলিল্লাহ। আজকের এই মোবারক প্রোগ্রামের সম্মানিত সভাপতি, উপস্থিত সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান সমাজ, আল্লাহ পাকের দরবারে আমি শুকর গুজার করছি সর্বপ্রথম যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বৃষ্টি বাদলের মৌসুমে এবং এই মুহূর্তে বৃষ্টি হইতেও আছে, এর ভেতর দিয়ে অত্যন্ত সুন্দর একটা ব্যবস্থাপনার মাধ্যমে আল্লাহর কোরআনের আলোচনা শোনার মতো তৌফিকটুকুন যে মহান আল্লাহ দান করলেন, আমরা সকলে মিলে জবান খুলে সে আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকর পৌঁছাই, মহাব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমতে আল্লাহর পবিত্র কালামের যে আয়াতে কারিমাটুকু তিলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানব মণ্ডলীকে বোঝাইতে চাইতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। এই পৃথিবীতে যেই মানুষটার ঈমান যত মজবুত, যেই মানুষটার ঈমান যত শক্তিশালী, আল্লাহর পক্ষ থেকে এই মানুষটার পরীক্ষা হবে তত শক্তিশালী, তত মজবুত। এই জন্য লক্ষ্য করলে দেখা গেছে এক লাখ বা মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছিলেন। নবী এবং রসুলগণকে আল্লাহ রাব্বুল আলামিন যেই জাতীয় পরীক্ষা করছে, আমি মাঝে মধ্যে বলে থাকি, এই জাতীয় কঠিন পরীক্ষা যদি আল্লাহ আমরার মতো দুর্বল ইমানদারদেরকে করত, বিদ্যুতের বাল্ব যেমন হঠাৎ ফিউজ হয়ে যায়, আমরাও ঠিক এই নমুনা হঠাৎ ফিউজ হয়ে যেতাম। এই জন্য আমাদেরকে ইবরত হাসিল করতে হবে। পবিত্র কোরআনে কারীমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অতীতের নবী রাসূলগণের জিন্দেগীর আলোচনা করছে। পবিত্র কোরআনে কারীমের মাধ্যমে বিভিন্ন কওম আর বিভিন্ন সম্প্রদায়ের আলোচনা আল্লাহ তুলে দিলা জগতের মানুষের কাছে আল্লাহ তাআলা ইবরত হাসিলের জন্য একটা নজির পেশ করেছে। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই মানুষটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে একে বা দ্বিগুণ প্রায় সত্তরটা পরীক্ষার সম্মুখীন করেছিলেন, আর সবগুলি পরীক্ষাতেই আল্লাহর পয়গাম্বর উত্তীর্ণ হয়েছিলেন। সবগুলি পরীক্ষা পাশ করছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। আমাদের ঈমান যে দুর্বল, আগুনের সামনে উপস্থিত করে যদি বলা হয় এই মুহূর্তে তোমাকে আগুনে নিক্ষেপ করা হবে, তুমি ছেড়ে দাও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার তো মনে হয় এই আগুন দেখে এমন মুসলমানও আছে মনে মনে ফতোয়া রেডি করবে, জান বাঁচান ফরজ, আমার ভিতরে কি আছে আল্লাহ তো জানে, এই মুহূর্তে একটু কয়ালাই তবে উনি আগুন থেকে বাঁচতে পারে, কিন্তু না। আলহামদুলিল্লাহ, হুজুর আসছে। হ্যাঁ, আজকে এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট আলেমে দ্বীন, বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার মুরব্বী, ঐতিহ্যবাহী ভাদুঘর মাদ্রাসা সুনাম ধন্য প্রিন্সিপাল আমাদের বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি সাহেবজাদা আল্লামা মনিরুজ্জামান সিরাজি সাহেব দামাত বারাকাতুহুম উপস্থিত হয়েছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
এই গ্রাম এলাকা, রাস্তাঘাট ভালো না, কাদা, এর ভেতরে হুজুর যে কষ্ট করে আসছে, এতে আমরা খুশি না বেজার? আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, সবাই বলুন আমিন। মুহতারাম হাজিরিন, আমি যে কথা বলছিলাম, আগুন কেন? আল্লাহ রাসূল বলেন, যদি তোমাকে কতল করে দেওয়া হয়, নবীজির সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ওসিয়ত করেছিলেন। হযরত মুআজ বলেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল আমাকে দশটা কথার উপরে, দশটা বিষয়ে ওসিয়ত করেছেন। এর মধ্যে এক নাম্বার হলো লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। কেউ বড় আওয়াজে কথা বলবেন না। যারা ব্যবস্থাপনার দায়িত্বে আছেন আপনারা ব্যবস্থাপনায় নিয়োজিত থাকেন, আর জবান বন্ধ রেখে কাজ করেন। একটু জিকির করেন মহব্বতে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল হযরত মুআজকে বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআ। ও মুআজ, আল্লাহর সাথে জীবনে কোনোদিন কাউকে শরীক কইরো না। ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যদিও তোমাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, যদিও তোমাকে কতল করা হয়, যদি কতল করা হয় তুমি কতলকে গ্রহণ করে নেবে, যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় আগুনে জ্বলবে। সাবধান, কখনো তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না।
এই জন্য আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অগ্নি অগ্নিখণ্ডের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মাঝখানে, এমন সময় আল্লাহর রহমতের ফেরেশতা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি বলুন, যদি অনুমতি দেন এই মুহূর্তে আমি মশালদারে বৃষ্টি ছেড়ে দিব, নমরুদের আগুন এই মুহূর্তে নিভে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির দায়িত্ব দিয়েছেন মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আপনি বলুন আমি বৃষ্টি দেব, বিশাল আকারের বাতাস দেব, তুফান দেব, কোথায় যাবে নমরুদের লোক খুঁজেও পাবেন না। এমত অবস্থায় জিবরাইল আমিন এসে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি বলুন আমি আপনাকে আগুন থেকে টান দিয়ে নিয়ে যাই। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিয়েছেন, জিবরাইল ও মিকাইল, তোমরা এসেছো আমাকে আগুন থেকে বাঁচানোর জন্য। আমার যেই মহান আল্লাহ সৃষ্টি করেছেন, আমি যে আগুনে এই মুহূর্তে জ্বলব, সেই মহান আল্লাহকে আমাকে দেখে না। যে আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, সে আল্লাহ কি আমার এই অবস্থা দেখে না? তোমরা আসছো আমাকে বাঁচানোর জন্য। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভেতরে কাহারো কাছে তিনি সাহায্য না চেয়ে আল্লাহর কাছে তিনি বলে দিলেন, আল্লাহ যদি আমাকে আগুনে জ্বলতে পছন্দ করে, আমি ইব্রাহিম একবার কেন গো হাজার বার আগুনে জ্বলতে রাজি, এর মধ্যে আমি ইব্রাহিমের অন্তরে তিল পরিমাণ কোন দ্বিধা নাই। আল্লাহর কাছে ওনার প্রার্থনা কবুল হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষায় পাস করে ফেললেন। আল্লাহ তাআলা সাথে সাথে আগুনের প্রতি নোটিশ জারি করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ডাক দিয়ে বলেন, ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
আগুন রে, আমার ইব্রাহিমের জন্য তুই ঠান্ডা হয়ে যা। সাই সাবধান, আবার এমন ঠান্ডা হয়ে যাস না যেই ঠান্ডার দ্বারা আমার ইব্রাহিমের শরীর বরফের মতো শক্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সালামা, আরামদায়ক ঠান্ডা হয়ে যা, না ঠান্ডা না গরম। আগুন আল্লাহর হুকুমে আরামদায়ক ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মাঝখানে যেন মনে হয় তিনি এয়ার কন্ডিশনের মধ্যে বসে রয়েছে। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত এক লাখ বা মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, সমস্ত পয়গাম্বরকে মহান আল্লাহ পরীক্ষা করেছেন। সমস্ত পয়গাম্বরের উম্মতকে পরীক্ষা করেছেন। আমাদের নবীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। আমাদের নবী সাহাবীদেরকে আল্লাহ পরীক্ষা করেছেন। কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিনদের পরীক্ষা হবে গো। যার ঈমান যত মজবুত, আল্লাহর পক্ষ থেকে তার পরীক্ষা হবে তত শক্তিশালী। ঈমান যত মজবুত হবে, ঈমান যত শক্ত হবে, যার ঈমানের পাওয়ার যত বেশি হবে, আল্লাহর তরফ থেকে তার পরীক্ষা হবে তত মজবুত, তত শক্তিশালী, তত পাওয়ারফুল। এই জন্য আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতের শেষ অংশে বলেছেন, আমি পরীক্ষা তো করব, পরীক্ষার সময়ে তোমরা সবুর করবে, ধৈর্য ধারণ করবে, ধৈর্য হারা হয়ে যায় না। যদি সবুর করতে পারো, যদি ধৈর্য ধারণ করতে পারো, তোমাদের জন্য আমার জান্নাতের সুসংবাদ, সবুরকারীদের জন্য জান্নাতের সুসংবাদ। আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতে পরীক্ষা যে মুমিনকে করবেন, এর পাঁচটা ধরন, পাঁচটা নমুনা, পাঁচটা ভঙ্গি আল্লাহ তাআলা পেশ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মাঝে মধ্যে আমার মুমিন বান্দাদেরকে পরীক্ষা করি ভয় দেখায়া। সুবহানাল্লাহ বলেন। কি দেখায়া? ভয়। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ এক, ওয়াল জু' দুই, ওয়া নাকসিম মিনাল আমওয়াল।
তিন, ওয়াল আনফুসি চার, ওয়াস-সামারাত পাঁচ। এই হলো পাঁচটা ধরন, পাঁচটা পদ্ধতি, পাঁচটা আকার।